ASSALAMUALIKUM, welcome to our channel Food and Innovation. চলেন আজকে আমরা শাক রান্না করি। আজকে আমরা ডাটা শাক রান্না করব। ফার্স্টে আমরা শাক নিয়ে নিলাম। এখানে শাকগুলো অনেক কচি ছিল, শাকগুলোকে বেছে ধুয়ে নিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখানে ঝাল যে যেরকম পছন্দ করে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন কিছুটা পানি উঠছে, একটু নেড়ে দেখলে হালকা একটু পানি উঠছে। এখন একটু আমরা পানি অ্যাড করে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন আবার ভালো মতন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এভাবে করে নেড়ে চেড়ে দিব। একটু চেপে চেপে দিবেন। মরিচটাও সিদ্ধ হয়ে গেছে, মরিচটাও গলে যাবে। এভাবে একদম ভর্তা ভর্তা করে ফেলবেন শাকগুলা। এখন আমরা পানিটা শুকায় নিব। পানিটা আমরা সুন্দর মতন শুকায় নিলাম। এখন আমরা শাকটা বাগার দিব। এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি।
ভালো মতো নেড়ে চেড়ে ব্রাউন করে নিব। ব্রাউন হয়ে গেছে, এখন আমরা এটাকে শাকের মধ্যে দিয়ে দিব। এখন আমরা শাকটাকে বাগার দিচ্ছি। সুন্দর মতন মিক্স করে নিব। এভাবে করে একটু ভাজা ভাজা করে নিব। আমাদের শাকটা ভাজা হয়ে গেছে। আমাদের শাকটা এখন আমরা পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ডাটা শাক। আপনারাও বাসায় ট্রাই করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। Thank you.